ইদ্দত মামলার নাটকীয় মোড়, বিচারকের ওপর অনাস্থা বাদী পক্ষের। মামলার শুনানি অন্য আদালতে স্থানান্তরের আবেদন। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবির ওপর চলা ইদ্দত মামলায় এসেছে নতুন মোড়। গতকাল মামলার বাদী অভিযোগকারী খাওয়ার মানেকা বিচারক শাহরুখ আরজুমানদের প্রতি অনাস্থা প্রকাশ করেন। ফলে সোমবার রায় ঘোষণা না করেই আদালত ত্যাগ করেন বিচারক। এ সময় মামলাটি অন্য আদালতে স্থানান্তরের জন্য আবেদন করেন। ইমরানের সমর্থকরা আশা করেছিলেন রায়ে ইমরান ও তার স্ত্রী বুশরা বিবির সাজা বাতিল হতে পারে। সোমবার আদালতে অনাস্থা জানানোর পর অভিযোগকারী খাওয়ার মানেকা আদালতকে দশ মিনিট সময় দিয়ে আবেগপূর্ণ যুক্তি উপস্থাপন করেন। এরপরেই বিচারক শাহরুখ আরজুমান্দ ইসলামাবাদ হাইকোর্টকে এক চিঠিতে মামলাটি অন্য কোনো আদালতে স্থানান্তরের অনুরোধ করেন। চিঠিতে বিচারক জানান, বিচারক সম্পর্কে সুনির্দিষ্ট আপত্তি তোলার কারণে মামলার সিদ্ধান্ত তার নেওয়া উচিত হবে না। এ সময় তিনি অভিযোগ করেন, অভিযোগকারী ও তার আইনজীবী সবসময় বিভিন্ন অজুহাতে মামলার প্রক্রিয়া ব্যাহত ও বিলম্বিত করার চেষ্টা করেছে, তাই আপিল নিষ্পত্তির জন্য সময়সীমা নির্ধারণ করা যেতে পারে। গত সপ্তাহে আপিল আদালত ইমরান ও বুশরার সাজার বিরুদ্ধে দায়ের করা আপিলের রায় স্থগিত রাখে। এ বছরের ফেব্রুয়ারিতে কারাগারে বিচার চলাকালীন সিনিয়র সিভিল জজ কুদরাতুল্লাহ সাবেক প্রধানমন্ত্রী ইমরান ও তার স্ত্রীকে ইদ্দত চলাকালীন বিবাহ করার অপরাধে সাত বছরের কারাদণ্ড এবং প্রত্যেককে পাঁচ লক্ষ টাকা জরিমানা করেন। ইদ্দত হল একটি বাধ্যতামূলক অপেক্ষার সময়কাল, যা মুসলিম নারীকে তার স্বামীর মৃত্যু বা বিবাহ বিচ্ছেদের কারণে পালন করতে হয়। বুশরার সাবেক স্বামী মানেকার দাবি, বুশরা ইসলামী প্রথার ইদ্দত পালন না করে ইমরানকে বিয়ে করে তা লঙ্ঘন করেছেন। প্রাক্তন স্ত্রী ও ইমরানের বিয়ের আগে অবৈধ সম্পর্ক ছিল বলে অভিযোগ করেন তিনি। তবে বুশরা অভিযোগ অস্বীকার করে দাবি করেন, অভিযোগ দায়েরের সময়ের আগেই ইদ্দতের সময়কাল ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছিল, তাই বিয়ে বৈধ ছিল।